আমাদের বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের যে আমাদের গবেষণা কাজ, অম্লীয় মৃত্তিকা ব্যবস্থাপনা, ডলোমাইট যে প্রযুক্তির ব্যবহার এবং আমাদের রাসায়নিক সারের যে অপচয় রোধ, সেই হিসাবে আমি যদি বাংলাদেশে অম্লীয় মাটি চিন্তা করি তাহলে প্রায় উনচল্লিশ পয়েন্ট বাইশ লাখ এই পরিমাণ জমি অধিক অম্ল থেকে অত্যধিক অম্ল, যা আমাদের মোট আবাদি জমির প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট। এই অম্লীয় জমিতে আমাদের যে ফসল উৎপাদন কৃষকদের যে সমস্যা হয়, মাটিতে যে ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং মলিবডেনাম যে একটা ইলি আমাদের খাদ্য উপাদান আছে, সেগুলো এই খাদ্য উপাদানগুলো গাছের জন্য সহজে গ্রহণযোগ্য হয় না, ফলে ফসল উৎপাদন বাধাগ্রস্ত হয়। অন্যদিকে মাটিতে যে অ্যালুমিনিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজের আধিক্য মানে খুব বেশি পরিমাণ থাকায় ফসলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং আলটিমেটলি কৃষকের ফলন উৎপাদন কম হয়। এইসব চিন্তা করে আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট এই অম্লীয় মৃত্তিকা ব্যবস্থাপনা কিভাবে করা যায় সেই নিয়ে গবেষণা কার্যক্রম পরিচালিত করছি। এই গবেষণা কার্যক্রমে আমরা সাধারণত অম্লীয় মাটি সংশোধনের জন্য ওই ডলোমাইট নামক যে চুন জাতীয় পদার্থ আছে সেটা ব্যবহার করে থাকি এবং কৃষক কাজে এটা ব্যবহার করার জন্য আমরা উদ্বুদ্ধ করে থাকি। কৃষক কেন এটা ব্যবহার করবে? কৃষককে অবশ্যই এটা ব্যবহার করলে কৃষক যে তার মাটি, সে মাটিকে ফসলের খাদ্য উপযোগী করে তুলতে পারবে এবং যে আলটিমেটলি যে তার উৎপাদন লক্ষ্য, বেশি ফসল উৎপাদন করবে সেটা করতে পারবেন। এবং সুষম সার ব্যবহার, আমরা যেটা প্রচার করে আসতেছি যে জমিতে যে পরিমাণ সার লাগবে ফসল উৎপাদনের ক্ষেত্রে সেই পরিমাণ সারই জমিতে ব্যবহার করতে হবে। অতিরিক্ত সার ব্যবহার থেকে আমরা বিরত থাকব। বিশেষ করে অতিরিক্ত সার যদি আমরা জমিতে ব্যবহার করি, ফসলে পোকামাকড় আক্রমণ বেড়ে যায়, রোগবালাই বেড়ে যায়, গাছ হেলে পড়ে, বিশেষ করে ধানের ক্ষেত্রে চিটার পরিমাণ বেড়ে যায়, গুণগত মান নষ্ট হয়ে যায়, বাজার মূল্য কমে যায়, ফলন কম হয় এবং জমির উর্বরতা নষ্ট হয়ে যায়। ভবিষ্যতে এদিকে কৃষকের অর্থের অপচয় হয় এবং আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যায়। আমি যদি অম্ল মৃত্তিকার ব্যবস্থাপনা, যদি আলু ফসল এর সার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করি, এটা আমাদের গবেষণার মাধ্যমে যেটা আমরা রেজাল্ট পেয়েছি, তানোর উপজেলায় প্রায় বাইশ হাজার আটশো হেক্টর আবাদি জমি আছে। তার মধ্যে গত বছর তেরো হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। সেখানে আমাদের গবেষণা অনুযায়ী দেখা গেছে প্রায় কৃষক পর্যায়ে যারা চাষ করেন, বিশেষ করে বর্গা চাষি, তারা প্রায় তিরিশ হাজার কোটি টাকার উপরে বেশি খরচ করে। এক্ষেত্রে দেখা গেছে প্রায় চল্লিশ কোটি টাকা সরকারের শুধু আলু চাষেই বেশি ব্যয় হচ্ছে, বেশি অতিরিক্ত ব্যয় হচ্ছে।
ব্যয়
এই হিসাবে যদি আমরা চিন্তা করি, সারা দেশে প্রায় four point five seven lakh hectare আলু জমি আছে, সেখানে প্রায় এগারোশো থেকে এক হাজার থেকে এগারোশো কোটি টাকা সরকার মানে ই করতে পারবে, আপনার সঞ্চয় করতে পারবে এই শুধু আলু চাষের ক্ষেত্রে, অতিরিক্ত সার ব্যবহারকে যদি না করা হয় আলু চাষে।
সঞ্চয় করতে
সরকার রাজস্ব, তাতে ফলন সঠিক পরিমাণেই থাকবে যদি সুষম মাত্রায় কৃষকরা সার ব্যবহার করে থাকে।
তাতে ফলন।
হ্যাঁ, আমরা জমিতে বিশেষ করে তানোরের এলাকায়, রাজশাহীর তানোর উপজেলায় একজন বর্গা চাষি সাধারণত পঞ্চাশ কেজি ইউরিয়া, ডিএপি পঞ্চাশ কেজি, টিএসপি পঞ্চাশ কেজি, এমওপি একশো কেজি, জিপসাম দশ থেকে পনেরো কেজি, আরও অন্য অন্য সার দিয়ে থাকেন। এই যে বেশি পরিমাণ, কিন্তু আমরা গবেষণার ভিত্তিতে যেখানে সুষম সার মাটি পরীক্ষার ভিত্তিতে প্রয়োগ করেছি এবং যদি অম্লীয় মৃত্তিকা হয় সেখানে আমরা ডলচন প্রয়োগ করছি, জৈব সার প্রয়োগ করছি, সেক্ষেত্রে সারের পরিমাণ অনেক কম লাগে। বিশেষ করে ইউরিয়া তেত্রিশ থেকে চল্লিশ কেজি, ডিএপি অথবা টিএসপি পনেরো থেকে বিশ কেজি লাগবে এবং এইটার ফসল ভালো হয়েছে। কিন্তু বিশেষ করে আমি আরেকটাও কৃষক ভাইদের জন্য এখানে তথ্য জানাতে চাই, যে এলাকাগুলোতে অ্যাসিড সয়েল বা অম্লীয় মাটি, সেখানে ডিএপি ব্যবহার না করাই ভালো। যদি আমরা ডিএপি ব্যবহার করি, অন্যদিকে ইউরিয়া ব্যবহার করি, এতে দিন দিন আরও অম্লীয়তা বৃদ্ধি পায়। তা চাষি ভাইদের কাছে যেসব এলাকায়, বিশেষ করে বরেন্দ্র এলাকায় এবং উত্তরবঙ্গের এই এলাকায়, মধুপুর, সিলেট, এইসব এলাকাতে ডিএপি সার ব্যবহার না করাই ভালো। টিএসপি, সেখানে টিএসপি ব্যবহার করলে আরও লাভবান হবে, মাটিও ভালো থাকবে। অন্য অন্য ক্ষেত্রে এমওপি আমার পঁচিশ থেকে তিরিশ কেজি দিয়ে হয়ে যায়, জিপসাম দশ থেকে পনেরো কেজি, জিঙ্ক, বোরন, এগুলো যদি আমরা পরিমাণ মতো ব্যবহার করি, জৈব সার, বিশেষ করে জৈব সার হিসেবে আমরা যদি কেঁচো সার ব্যবহার করি এবং অম্লীয় মৃত্তিকা যদি হয়ে থাকে, পিএইচ এর মান যদি ফাইভ পয়েন্ট ফাইভ বা তার নিচে হয়ে থাকে, তাহলে আমরা যে একটা ই করছি যে আমাদের এই পিএইচ মানটার উপর ভিত্তি করে কিন্তু চুনের মানটা নির্ভর করা হয়। আমরা আমাদের মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট থেকে এটা অ্যাপসও তৈরি করতেছি, সফটওয়্যার, যে কৃষক কীভাবে চুনের পরিমাণটা হিসাব করবে। এটা আমি প্রধানত পিএইচ, জৈব পদার্থ এবং বুনট, মাটির যে আমরা টেক্সচার বলি, বেলে মাটি থেকে এঁটেল মাটি, এর উপর ভিত্তি করেও কিন্তু প্রতি শতাংশে চুনের পরিমাণ কম বেশি হতে পারে। সাধারণত যদি বেলে মাটি হয় তিন থেকে চার কেজি, কৃষক ভাইদের জন্য বলতেছি সহজে যেন মনে রাখতে পারেন, তিন থেকে চার কেজি, বেলে দশ চার থেকে ছয় কেজি, দশ মাটি চার থেকে আট কেজি, এঁটেল দশ আট থেকে দশ কেজি, এবং এঁটেল মাটি বিশেষ করে শক্ত মাটি, মধুপুর সয়েল, এঁটেল মাটি দশ কেজি বা তার উপরে এটা প্রয়োগ করা যেতে পারে। এবং সাধারণত এই টেক মাটির বুনটের উপর ভিত্তি করেই এটা সুপারিশ করা হয়ে থাকে, এক বছর, দুই বছর, তিন বছর এই নির্ভরতা নির্ভর করে। সাধারণত কৃষক ভাইদের আমরা বলি যে একবার দিলে দুই থেকে তিন বছর আর চুন দেওয়ার প্রয়োজন হয় না। এতে কৃষকের খরচ কম হয়, উৎপাদন বৃদ্ধি পায় এবং জমির উর্বরতা ঠিক থাকে এবং ফসলের গুণগত মান ভালো হয় এবং বাজার মূল্য বেশি পাবে। হ্যাঁ, যেহেতু আমাদের এটা গবেষণালব্ধ, আমরা মন্ত্রণালয়ে আমাদেরকে এই সম্পর্কে একটা সেমিনার আয়োজন করা হয়েছে। আমাদের একটা সেমিনারে সচিব মহোদয় এবং অতিরিক্ত সচিব মহোদয় স্যারও ছিলেন এবং তাদের স্যারদেরকে আমরা এই যে আমাদের গবেষণার ফলাফল দেখাইছি এবং স্যাররা খুবই আন্তরিক এবং সন্তোষ প্রকাশ করেছেন যে এটা সারা দেশে সারা এখন বিশেষ করে মন্ত্রণালয়ের মাধ্যমে এই অম্লীয় মাটি ব্যবস্থাপনার ক্ষেত্রে এই চুন প্রযুক্তি, যেটা ডলোমাইট প্রযুক্তিটা আমাদের সকল কৃষকের কাছে যে এলাকায় দরকার সে এলাকায় পৌঁছানোর ডি আমাদের কৃষি সম্পদ অধিদপ্তর আছে তাদের মাধ্যমে চেষ্টা করতেছে। আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়নের মাধ্যমেও চেষ্টা করে যাচ্ছি।